আসসালামু আলাইকুম, আমি Dr Sumaiya Haque. গত ভিডিওতে বলেছিলাম নিদ্রাহীনতা বা ইনসমনিয়ার কারণগুলো। চলুন আজকে জেনে নিই এর থেকে মুক্তির প্রাকৃতিক ও ঘরোয়া উপায়। নাম্বার ওয়ান, সার্কাডিয়ান রিদম পুনরুদ্ধার করুন। সকালে সূর্যের আলোতে দশ থেকে পনেরো মিনিট থাকুন। রাতে মোবাইলের স্ক্রিন এবং আলো একদম বন্ধ রাখুন। তার সাথে প্রতিদিন একই সময় ঘুমাতে যান এবং ঘুম থেকে জেগে উঠুন। নাম্বার টু, রাতে সঠিক খাবার বেছে নিন। রাতে ভারী খাবার, চা, কফি, চিনি, চকলেট এবং ক্যাফেইন একদম এড়িয়ে চলুন। তার সাথে ঘুমের দুই থেকে তিন ঘন্টা আগেই রাতের খাবার শেষ করুন। হালকা প্রোটিন যেমন ডিম, মাছ এবং স্যুপ ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার বেছে নিন। নাম্বার থ্রি, স্ট্রেস কমান এবং কর্টিসলকে নিয়ন্ত্রণ করুন। এর জন্য ধ্যান, নামাজ, প্রার্থনা এবং গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম প্রতিদিন করুন। তার সাথে রাতে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা থেকে বিরত থাকুন। Number four, gut healing therapy. চিনি, প্রক্রিয়াজাত খাবার, গ্লুটেন ও দুধজাত খাবার এড়িয়ে চলুন। তার সাথে প্রোবায়োটিক ও প্রিবায়োটিক সমৃদ্ধ খাবার খান, যেমন দই বা সাওয়ারক্রাউট। গাট হিলিং সাপ্লিমেন্ট হিসেবে L glutamine, zinc carnosine, digestive enzyme অথবা বিটেইন হাইড্রোক্লোরাইড সাহায্য করতে পারে, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এবং সবশেষে নাম্বার ফাইভ, ঘুমে সাহায্য করে এমন কিছু সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে, যেমন ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট, যা আমাদের মস্তিষ্ককে শান্ত করে, এল থিয়ানিন, গাবা, ফাইভ এইচ টিপি, এগুলো মেলাটোনিন বা সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে, অশ্বগন্ধা বা রোডিওলা স্ট্রেস হরমোনকে নিয়ন্ত্রণে সাহায্য করে এবং সবশেষে মেলাটোনিন স্বল্প সময়ে ঘুমের রিদম ফিরিয়ে আনতে সাহায্য করে। নিদ্রাহীনতা কোনো ঘুমের বড়ির অভাবে হয় না, বরং এটি গাট, স্ট্রেস, হরমোন ও পুষ্টির ভারসাম্যহীনতার একটি ইঙ্গিত। তাই নিদ্রাহীনতার মূল কারণ খুঁজে বের করুন আর আপনার ঘুমকে আবার স্বাভাবিক করুন।